নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc recruitment scam visit বাতিল হলো 2016 সালের পুরো প্যানেল, চাকরি হারানোর 23,753 জন। ssc মামলায় আজ কিন্তু একটি বড় রায় ঘোষণা হলো। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ssc recruitment scam, গত বছর 9 নভেম্বর কলকাতা হাইকোর্টকে বিশেষ বেঞ্চ গঠন করে ssc র সব নিয়োগ মামলায় একত্রিত করে শুনানির নির্দেশ সুপ্রিম কোর্টের। 6 মাসের মধ্যে ফায়সালার সময় বেঁধে দেন শীর্ষ আদালত। ssc রায়ে অবশ্য যে প্রশ্নগুলি উঠছে, বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সবর রশিদির ডিভিশন বেঞ্চ একদিন 2016 সালের পরীক্ষায় প্যানেলের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশে গোটা প্যানেলের বাতিল করে দেয়। এই মাত্র সোমা দাস নামে এক শিক্ষিকার চাকরি থাকছে, তিনি ক্যান্সারের রোগী। ssc নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক রায় দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ssc group D, group C কর্মীদের চাকরি বাতিল হয়। পরে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে যোগ দেন। বিরোধী ও সমালোচকরা তার রায় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এদিন ssc নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা হতেই প্রমাণ হয়ে গেল যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় ভুল ছিল না, সেটি কিন্তু সঠিক ছিল। একমাত্র সোমা দাসের চাকরি থাকলো কেন? নলহাটির মেয়ে সোমা দাস 2019 সাল থেকে চাকরির দাবিতে আন্দোলনের পথে নামেন তিনি। আর পাঁচজনের মধ্যেই হকের চাকরির দাবিতে লড়াই লড়ছিলেন। এরই মধ্যে এক সংবাদ মাধ্যমে তিনি জানান, আর লড়াই শুধু চাকরির জন্য চলেছে নিরন্তর। 22,000-এর মধ্যে একমাত্র সোমা দাসেরই চাকরি থাকলো। জানেন কে তিনি? কিভাবে হবে যোগ্য যারা শিক্ষক তাদের বাছাই? 2016 সালে ssc মামলায় রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। 2016 সালে সম্পূর্ণ প্যানেল অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণী নিয়োগ সম্পূর্ণ বাতিল করা হয়েছে। বাতিল হলো 23,753 জনের চাকরি বাতিল হলো। তবে প্রশ্ন উঠছে, গোটা 2016 সালে চাকরি প্রাপকদের মধ্যে অনেকেই তো যোগ্য রয়েছেন, তাহলে তাদের কি হবে? তাদের তো চাকরি বাতিল হলো কেন? এক্ষেত্রে হাইকোর্ট বলছে যে 23 লক্ষ চাকরি প্রার্থীর ওএমআর সিট পূর্ণ মূল্যায়ন হবে, সেক্ষেত্রে যোগ্য চাকরি প্রাপকদের ওএমআর সিট পূর্ণ মূল্যায়ন হবে, ফলে তাদেরও চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নতুন চাকরি পাওয়ার প্রক্রিয়া 15 দিনের মধ্যেই শুরু হবে। দিন শুনানিতে বিচারপতির পর্যবেক্ষণ, শূন্যপদ ছিল 24,000-এরও কিছু বেশি। এই নিয়োগে দেখা যায় 25,000-এর বেশি চাকরি পেয়েছেন। 24,753 জনের মধ্যে হয়তো নিয়োগপত্র নেননি, সেক্ষেত্রে নিয়োগপত্রের সংখ্যা 22,000-এরও কিছু বেশি। এক্ষেত্রে শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক দুটি কথা উল্লেখ করেছেন। বিচারপতি জানিয়েছেন, তাদের আর কোনো উপায় ছিল না, তাই এই গোটা প্যানেলই বাতিল করা হয়েছে। দুই, রাজ্য সরকারের কোথাও জানতো এই প্যানেলে কোথাও কোনো দুর্নীতি হয়েছে, তা জন্যই সুপার নিউমেরিক পোস্টের আবেদনও তারা করেছিল। আইনজীবী সুদীপ্ত বসাক বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ উঠেছিল যে তিনি প্রস্তাবিত হয়ে এই ধরনের রায় দিয়েছিলেন, কিন্তু ডিভিশন বেঞ্চের রায় এটাই স্পষ্ট দুর্নীতি হয়েছিল, তার জন্যই পুরো প্যানেল বাতিল করলো। বিচারপতি গঙ্গোপাধ্যায় অনেক দয়ালু, তাই পুরো প্যানেল বাতিল করেনি। বিচারপতি এবং আইনজীবী আরও বলেন, শুনানির সময় ডিভিশন বেঞ্চ বারবার রাজ্য সরকার ও ssc কে জিজ্ঞাসা করছিল কারা প্রকৃত, অর্থাৎ কারা যোগ্য শিক্ষক, তার হিসাবটা দিতে। এই হিসাব আদালতে জমা দিতে পারেনি সরকার, বরং দেখা দিয়েছে যত রিকমেন্ডেশন ssc দিয়েছিল তার থেকেও বেশি লোক চাকরি করছে। তাই বিচারপতি বলেন, প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় নেই। ssc 2016-র পুরো প্যানেল বাতিল। মামলাকারীদের আইনজীবী বলেন, 2016 সালের পুরো প্যানেল বাতিল করা হয়েছে, সবার মাইনে ফেরত দিতে হবে, ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ডিআই ডেটা ডিএমকে দেবে 4 সপ্তাহের মধ্যে। 2016 সালে 4টে নিয়োগ প্রক্রিয়া গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ সকলে প্যানেল বাতিল করা হয়েছে। সবাইকে বেতন ফেরত দিতে হবে, 6 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। বেতন ফেরত হয়েছে কি না সেটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট ডিআইকে দেওয়া হয়েছে। কতজনের চাকরি বাতিল এখনও আদালতের রায়ের অর্ডার কপি আপলোড হয়নি। তবে 24,640 শূন্যপদ নিয়ে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ সব মিলিয়ে বোর্ড যে তথ্য দেয় তাতে 25,753 জনের নিয়োগপত্র ইস্যু করে। তবে নিয়োগপত্র ইস্যু হলে সবারই যে চাকরি পেয়েছে তেমনটা নয়, ফলে সংখ্যাটা 22,000-এর মতো হতে পারে। রায়ের কপি সামনে এলে পুরো সংখ্যাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, রায়ের কপি কিন্তু এখনও বেরোয়নি। বেআইনিভাবে পাওয়া সব চাকরি বাতিল। বেআইনিভাবে পাওয়া সমস্ত চাকরি বাতিল হলো সোমবারই জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চ। যারা যতদিন বেআইনি পাওয়া চাকরি করেছিলেন তাদের সুদ সমেত অর্থাৎ 12% ইন্টারেস্টে সমস্ত টাকা ফেরত দিতে হবে সরকারকে।